Good morning everyone and welcome back to a new vlog. এখানে এসে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে মাদুর পেতে এই গেটটা খুলে এই জায়গাটাতে বসে থাকতে খুব ভালো লাগে, এত সুন্দর হাওয়া দেয় না, দারুণ লাগে। আর এখন তো দেখেছো বেশ কয়েকবার ধরে আমি না এই গেটটা খুলি, এই গেটটাতে মাদুর পেতে, ওই গেটটাতে যাতায়াত হয়, গাড়ি তোলা গাড়ি নামানো অনেক কিছু হয়, তো এই গেটটাতে সেরকম কিছু হয় না আব্বাদের ঘরের সামনে। আর আজকের ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে আজকের ব্লগটা দেখতে। দেখো তোমাদের এমনি বসিরহাটের ব্লগ দেখতে খুব ভালো লাগে, তো সবকিছু মিলিয়ে চেষ্টা করবো আজকের ব্লগটা আরো অনেক সুন্দর করার। ও তার মধ্যে তো একটা কথা বলতেই ভুলে গেলাম, আজকে সকালবেলা উঠে ডিসাইড করেছে, মানে কালকে রাত্রিবেলা থেকে মোটামুটি ডিসাইড করেছে জামানার আব্বা দুজনে মিলে বাজারে যাবে মাছ কিনতে। এখন যেহেতু বর্ষা পড়ছে না, তো এই বর্ষাকালে তবে ভ্যারাইটি মাছ পাওয়া যায়, অনেক টাইপের মাছ পাওয়া যায়। আর আমার শ্বশুর বাড়িতে জামান বলো, আব্বা বলো, আম্মা বলো বা বাকি সবাই বলো, সবার কথা, এরা সবাই মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর এদের সাথে সাথে আমি তো একদমই মাছ খেতাম না, বাট এখন কিন্তু আমারও খুব ভালো লাগে মাছ খেতে। যাই হোক, এখন এই বর্ষাকাল অনেক টাইপের মাছ পাওয়া যায়। আব্বা এসে গল্প করেছে, তো জামানের খুব মানে মানে এ জেগেছে না, ঠিক আছে আব্বা আমিও যাব তোমার সাথে দেখে দেখে মানে মাছ কিনবো। তো যাই হোক, ওরা যা কি পাচ্ছে। এবার ব্যাপারটা কি হয়, কোন দিন বাজারে কি মাছ উঠবে সেটাও হচ্ছে বলা যায় না। লোকাল মার্কেট যেহেতু, তুমি যেটা ভেবে যাবে সেদিন সেটা নাও উঠতে পারে, মানে সেই দিনের যেই মাছ উঠবে সেরকম টাইপের তুমি পাবে। তবু দেখা যাক দেশি মাছ কি পাওয়া যায়, তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে।
এ না আব্বা, এটা ধরো। ওরে দশ কেজি কোথায় দেবে ভাঙাতে?
কোথায় এখানে দেবো?
ব্যারেলটাও নিয়ে নিলাম।
হ্যাঁ, ব্যাটারটা তো লাগবে।
একে আমি ধরে নিয়ে বসবো?
হ্যাঁ।
টাটা। এখানে দিয়ে দেবে তো সর্ষেটা? কালকেই তো রোদে দিলে, এটা ভালো শুকায়নি। এখন সোজা কি মাছ বাজারে?
হ্যাঁ। কই নেই?
কই মাছ এখান থেকে নাও নাকি?
আরে রুই রুই কত? পাবদা কত? হ্যাঁ হ্যাঁ, আজকে আসলে আজকেই কই মাছ নেই।
ওই কয়টা ওর কাছে নিয়ে যাবে, তিন দিন ওর কাছে নিচ্ছে, এটা খুব সুন্দর করে।
তো থাক, কই মাছ আজকে বাদ দাও, চলো। এটা বিলের মাছ নাকি? কতটা হবে আব্বাই?
আচ্ছা দাও দেখি, অত মাথা দিস নে, পেটি বেরোবে না, পেটি বেরো, পেটি।
না না, ওটা কমিয়ে দেন, একটা কমিয়ে দেন, একটা কমিয়ে দেন। অনেক মাছ হয়ে গেছে আজকে না? ক রকম মাছ হলো আব্বা আজকে?
মাছ হলো চার রকম হলো।
চার রকম। কতটা হয়েছে? পাঁচশো। এ রুটি আজকে সকালেই তৈরি, এ তো এখনো গরম। বাজার করে তো সবে বাড়ি এলাম, তো তোমার এখনই গাড়িটা মুছতে হচ্ছে কেন?
তুলবো তো এখন পরিষ্কার করে তুলি, তা বেরোবা যখন তখন আবার বেরোবা।
আব্বার জামান তো দেখলেই বাজারে গেছিল, এদিকে আবার ডাবের ব্যাপারই এসেছিল, ডাব নিয়ে গেছে। না সত্যি আব্বার কোনো প্রতিদিন মানে বাগানের কোনো কোনা না কোনা থেকে বিক্রি হচ্ছেই, তো সব ডাব নিয়ে গেছেন, এইগুলো আমাদের দিয়ে গেছে, তাই তো? কটা হয়েছে আম্মা?
উনত্রিশটা।
ও নেশে উনত্রিশটা আর দেশে কটা?
হুম,
এক দুই তিন চার পাঁচ ছ।
ছটা।
কেন আপনি তো বললেন দশটা দিতে,
উনত্রিশটা হয়েছে, নেশে উনত্রিশটা, তা দাম এই দেশ কেন?
হুম, তো কত হবে?
উনত্রিশটার দাম আঠাশ টাকা করে, তা তিরিশ টাকা করে হলে তিন পয়সা
হুম, হ্যাঁ। ও ফিরেই বলো, আবার আমি বল হিসেব করে আমি বলো বাড়ি ও আমার ভূত ধারে
তিন তিরিশ নয় নশো টাকা,
কত পাঁচটা বলো।
তিরিশ টাকা করে হলে তিরিশটা দামের দাম হলে নশো টাকা, তার থেকে বাদ হলে তিরিশ টাকা, আটশো সত্তর টাকা,
হুম হুম
তো কত দিয়েছে আপনাকে?
আটশো সত্তর টাকা তিরিশ টাকা করে হলে, আবার তিরিশ দুগুণ ষাট টাকা, তাহলে আটশো দশ টাকা।
হুম হুম
তো দেশে তো এই
হ্যাঁ, ও ও যাও তুমি, আমি হিসেব করে আমি তো বাড়ি আসলে হিসেব করবে।
ঠিক আছে।
আচ্ছা, এটা আপনি ঘরে নিয়ে।
সত্যি গ্রামের এটা একটা অন্য রকমের মজা। আর আম্মা না এইসবের মধ্যে যায় না, মানে আম্মা বলে দিয়েছে নিতে, আম্মাকে যা টাকা দিয়েছে আম্মা সেটাই নিয়ে নিয়েছে, আম্মা হিসেবও করেনি আর আম্মা দেখতেও যায়নি। আব্বা এসে যখন হিসাব মেলাচ্ছে পাচ্ছে না।
এখানে হচ্ছে গিয়ে একটু বড় সাইজের ডাব হলে তিরিশ টাকা করে কিনে নিয়ে যায়, আর নইলে আঠাশ টাকা করে কিনে নিয়ে যায়। তো এই সাইজের ডাবগুলো এখান থেকে আঠাশ টাকা করে নিয়ে গেল। মানে ভাবো, আমরা যারা মানে যারা তোমরা শহরে কিনে খাচ্ছ, বিশেষ করে কলকাতায় কিনে খাচ্ছ, এই ডাবগুলোই কিন্তু পঞ্চাশ টাকার নিচে এখন নেই, পঞ্চাশ টাকা করে আছে।
হুম, পঞ্চাশ টাকা করেই না এটা।
মানে এখান থেকে আঠাশ টাকা করে কিনছে, পঞ্চাশ টাকা বিক্রি। ঠিক আছে, তাদেরও একটা কষ্ট আছে, পারিশ্রমিক আছে, সবই আছে। তো যাই হোক, এই যে গ্রামে এই এত বৈচিত্র্যপূর্ণ ফলের গাছ থাকাতে এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ।
সব থেকে একটা পজিটিভ দিক, আব্বা সকাল সকাল ইনকাম হয়ে গেল।
হ্যাঁ, ইনকাম হয়ে গেল। আবার প্রতিদিনই মানে বাগানের কোনো না কোনো কোণ থেকে আমি দেখি, হয় কোনদিন পেঁপে, কোনদিন কলা, তারপরে কোনদিন এটা সেটা ডাব, এটা ওটা হতেই আছে। ইন উঠেছে ডাবগুলো ভেতরে তোলো,
ও ইনু ডাব খাবে নাকি? ইনু ডাব।
তাই না?
গুড মর্নিং, এটা সালাম দিয়ে দাও। সালাম।
ভালো হয়েছে ঘুম? ঘুম ভালো হয়েছে না?
এখানে কোনো ডিস্টার্ব হয় না তোর?
এই যে দোলনা এখন উঠবে। দাঁড়া, দিদিকে নিয়ে গেছে দাদু এখন বকু দিতে দিতে। তুমি যাবে? ডাব খাবে? তোমাকে জামা প্যান্ট পরে দেখে কি বললো আগে? দেখেই বলছে, এই
মানে তুমি ঘুরে এলে
হ্যাঁ সকালবেলা তুমি এরম ড্রেসে কেন? তুমি ঘুরে এলে? বাবা কোথায় গেছিল মা? আব্বা এসে টাকা দিল, আব্বা ফেরত?
টাকা দেবে কেন?
তাহলে?
তাহলে
ডাব হয়েছে উনিশটা।
ও মানে আম্মা ওটাও দেখেনি তার মানে।
হ্যাঁ, এখানে ওখানে ষোলোটা, এখানে তিনটে।
ও তাহলে এই ছটা নেওয়ার তো দরকার ছিল না, ও না হলে আবার সমস্যা হয়ে যাবে।
না না, ছড়া ওর বাড়ির ডাব, বাড়ির ডাব খাবো না, বাড়ির ডাব ওই ওই বিক্রি হচ্ছে দেখলে ওই ও অন্তত সত্তর টাকা করে বিক্রি হচ্ছে একটা একটা, ওই জায়গায় বিক্রি হচ্ছে ষাট সত্তর টাকার নিচে নেই।
ঠিক আছে, কাঠিয়ার যেটা হচ্ছে দেখ,
আম্মা কি দেখেছে ভুল, উনত্রিশটা ডাব।
ও ধারার ভুল। দিদা তো দিদার একটু পড়া।
তুমি ডাব খাবা?
ওই ম্যাও ম্যাও ওই ম্যাও ম্যাও।
সকাল সকাল ভুল করে এসেছে হাসছে নাকি?
তোমার কুড়িটা দাও। আমি তো কুড়িটা দিতে হবে, তুমি একটা ডাব বাদ দিছো, তুমি পাঁচটাই দাও।
ম্যাও ম্যাও কামড়ে দেবে কিন্তু, কামড়ে দেবে কিন্তু।
বাজারগুলো বের করবো, তার মধ্যে কলাটা আগে পেলাম।
এই কলাটা কত বলো তো? কুড়ি টাকা কেজি,
কুড়ি টাকা কেজি।
মানে এটা হচ্ছে পাঁচশো গ্রাম। আয় আম্মু এখানে আসো মা।
আম্মু নিচে বসলে কেন?
এই এক একটা কলা কত পিস আছে এখানে? পাঁচ পিস তো, দু টাকা করে পিস পড়েছে।
দোকানে তিরিশ টাকা কেজি। আর আমি যার কাছ থেকে নিয়েছি শুনি নাও, এই কলাটার একটা ম্যাজিক আছে। ম্যাজিকটা কি জানো? এই কলার বোটাটা ভালো করে দেখ, বুঝতে দেবে এগুলো না বুঝলে না। দেখো বোটাটা হলো পুরনো কাটা বোটা, আর এখন নতুন কেটে যায় এটা, এটা হলো পুরনো কাটা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আজকের কাটা না, তিন চার দিন আগের কাটা।
হুম,
এই কলাটায় ও লোক রং দেয় না, ওই লোক শুধু বেচা এই কার্পেট দেয়া কলা।
ভালো।
এটা অবশ্যই ভালো। আর এই যে মাছ এখানে কত,
কত রকমের আছে, তুমি যাবে আর চোদ্দ রকমের আনবে না, তাই হয়ই না।
আচ্ছা আমি খুলে দেখাচ্ছি।
আজকে একটা মাছ পেয়েছি এত ভালো, সারা বছর তুমি এই মাছটা পাবে না।
দিন কলাটা দিন।
বুঝলে সাবি, সারা বছরে ওই মাছটা পাওয়া যায় না।
হ্যাঁ মামা কলা খাবে?
প্লেট নিয়ে আসবো?
না না, এটাতে হয়ে যাবে।
কলা খাবে মা?
দাও একটা কলা, কলা ভালো।
কোথায় সরে নিয়ে এসো।
এটা এটা এইটাতে একটা মনে হয় প্লেটে ঢাললে ভালো হতো মা,
মা ফিশ দেখবে, এসো মা, ফিশ এসো, ফিশ চলে এসো, দাদু ফিশ
এই মাছটা।
এই দাকা মাছ,
দেখাচ্ছে।
ও তাহলে তো এমনি দাও।
দেখো এখানে চিংড়ি, তারপরে দেশি মাছ, তারপরে হচ্ছে
এটা তো আলাদা নিলাম, এই মাছটা হচ্ছে অ্যাকচুয়াল মাছ।
এই মাছটা আগে আমরা ধরতাম,
আচ্ছা
আল্লাহ, দেখো
তো ধরতাম তো তো তখন এইসব বেলি মাছ এইসব বেলি মাছ ওই ফেলে দিয়ে আসতাম বাগানের ভিতরে।
হ্যাঁ,
কেন
কেন
এ এত ছোট মাছ কি করবো,
ও সব পাকাল মাছ এরকম বড় বড় বাজরা,
এই যে ছোট মাছ, এই ছোট মাছ কি করবো, এত ছোট মাছ কাটবো না।
এটা এই বা এই বেলে মাছের এখন দাম কত জানো?
এ ছশো সাতশো টাকা কেজি এই বেলি মাছ।
ওই বেলে মাছের।
আর একটু ছোট হলে এরম তিনশো চারশো টাকা কেজি, এরম ছোট, এরম এই তিন চারশো টাকা কেজি ছোট, এটাও বেলি মাছ।
আর পাকাল মাছ এরকম পুকুর ছাড়তে এরকম বাজরা বাজরা পাকাল মাছ।
আর এই হাজার টাকা, হাজার
মেজামা বাজারে
আর এই এই ট্যাংরা মাছ হলো ছশো সাতশো পাঁচশো, পাঁচশোর নিচে কোনো ট্যাংরা নেই, উপরে ছশো সাতশো এই।
হাজার টাকা কোনটা?
আর এই যে এ মাছটা হলো হাজার টাকা।
পাকাল মাছ?
পাকাল না, এটা অরিজিনাল জেল মাছ,
না, এটা হচ্ছে এই মাছ।
ওই সাপের ওই মাছ,
জেল মাগুর, এটা হলো জেল মাছ, এটা হলো জেল মাছ বলে।
ওদের কি বলে তোমাদের কি শিঙি মাছ বলে না?
কি জানি? ও শিঙি এটা না,
শিঙি আর জেল আলাদা না বা?
হ্যাঁ
শিঙি এটা না তো,
শিঙি মাছ আর এ মাছ দুটো মাছ মনে হয় আলাদা নাকি?
ওইটা শিঙি বলে না,
দেখো শিঙে বলতে মাগুর শিঙে, মাগুর
নাকি?
ওইটা
জেল, নাম হলো মাগুর মাছ আর জেল মাছ। এইবার ওই
আমার শিঙি মাছ আর মজলু মাছ বলে আমার দেখি দেখি ধার দিকে এটা এটা শিঙি মাছ বলে,
হ্যাঁ এবার শিঙে মাছ, এই এই মাছটা শিঙে মাছ বলে,
শিঙি মাছ বলে,
আচ্ছা তাহলে শিঙি মাছ জিওল।
তাহলে শিঙি মাছ মানে জিওল মাছ বলছেন আপনি যেটা, তাই যে বলছেন।
জেল মাছ, জেল মাছ, এটা হলো আমাদের এদিকে জেল মাছ বলে,
জেল মানে আমাদের এদিকে শিঙি মাছ বলে, আমার আব্বাদের এদিকে
ও তাহলে শিঙি ওটা।
জেল মাছ, এটা অরিজিনাল নাম হলো জেল মাছ।
আচ্ছা আর কি আছে এর মধ্যে?
জেল মানে জাল, মানে বিলির থেকে উপজে ওঠে জাল।
হ্যাঁ ওই জিওল মাছ যেগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, মানে জাবি জাবিয়ে রাখে তাই।
আচ্ছা, এটা হলো পাকাল মাছ।
আচ্ছা এবার হচ্ছে এর ভিতরে এই এটা
এই পাকাল মাছটা আমরা একসময় তিরিশ টাকা কেজি দিয়েছিলাম, তো পুরি সর্বনাশ, তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি।
আর সেই মাছ এখন হাজার টাকা কেজি, হাজার বারোশো, হাজার বারোশো।
বেরিয়ে গেছে। কারণ
আর এটা হলো বাগদা চিংড়ি।
বাবা ওটা চিনলেন কি করে?
আমি বল আমি আমি বলে দিচ্ছি, এটা হলো বাগদা চিংড়ি,
চিংড়ি মাছটা তো সবই তো একই রকম লাগে দেখতে।
হ্যাঁ
এটা হলো গল্লা চিংড়ির বাচ্চা।
এই
এদিকে এদিকে এসো, কি করছিলাম একটু দেখাই বলে দেবো।
এদিকে দাদু কি বলছে দেখো তো, দাদু এখানে দেখাচ্ছে।
গল্লা চিংড়ির মাথা দেখি বোধ হয়,
এই গল্লা চিংড়ি যে হুমো এতটা লম্বা, গোদা চিংড়ি হুমো হলো এই পর্যন্ত লম্বা।
হ্যাঁ
আর বাগদা চিংড়িটা দেখা
আর এর এই যে পা, দুটো ঠ্যাং থাকবে বড় বড়, এই যে একটা ঠ্যাং, এবার একটা ঠ্যাং, এই দুটো ঠ্যাং দুই ধারে আছে, ভালো করে দেখো।
মানে এটা দেখে বুঝতে হবে এটা গল্লা চিংড়ি।
এই যে এই দুটো ঠ্যাং হলো বড় বড়, গোদা চিংড়ির এরকম ঠ্যাং হয় না, ছোট ঠ্যাং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা নতুন মাছ দেখো, এই মাছটা শহরে অনেকে চেন না, এই মাছটা এটা হলো গুতেল মাছ, এটা খেতে সবচেয়ে ভালো গুতেল মাছ।
কি মাছ?
এই দেখো, এই দেখো, এই এই রাখলাম, দেখো যে ভাবটা দেখেছো, একটু বড় হয়।
এখন পাওয়া যায় না।
এ দেখো ভালো করে দেখো, এটা আর এটার মধ্যে আলাদা, ভালো করে দেখো, এটা আর এটার মধ্যে কতটা পার্থক্য বলো তো?
আজকে কত রকমের মাছ নেই, এরকম মাছ কোনোদিন আসে না তোমার,
আজকে পেয়ে গেছি এটা।
পাওয়া যায় না তো।
পাওয়া যায় না।
যে ভালো হয়েছে।
হুম, যে মাছ আনতে গেলাম সে মাছ তো নেই।
আমাদের মানে বিশেষ করে যেমন গেছিল কই মাছটা আনতে, সেদিন আব্বা কই মাছ এনেছিল যে খুব সুন্দর, কালকে ইনুর জন্য এনেছিল, এত সুন্দর। আমি বলেছিলাম একটু কই মাছ বেশি করে নিয়ে আসবে, পুরো দেশি কই ছিল। তো কই মাছটা আজকে আর পাওয়া গেল না। যাই হোক, যেদিন পাওয়া যাবে।
দেখো, কই মাছের থেকে তো ভালো জিনিস পেলাম,
আচ্ছা এইবার একটা জিনিস বলি শোনো, এই মাছগুলো কিন্তু এই এই যে এই মাছগুলো কিন্তু সব জালের মাছ, জালের মাছ,
হ্যাঁ, জালের মাছ।
জালে পড়েছে।
জালে পড়া মাছ কিন্তু এগুলো। এই দেখো এগুলো জালে পড়া কি করে বুঝলাম, এই দেখো দাগ দেখে যাই, ভালো করে দেখো, দেখা যাচ্ছে, এই দেখো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে, এই ওইসব ওখানে যেই বেঁধে যায়।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে যায়। তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, দেখো আব্বা এইগুলো নিয়ে এসেছে বাগান থেকে কেটে, আজকে এটা রান্না হবে তাই তো আব্বা?
হ্যাঁ,
গলা চুলকায় না তো এটা খেলে? সত্যি?
গলা চুলকোবে কেন শুনে নাও, এটা হলো অরিজিনাল ভালো জিনিস, মানে এ বাগানে হয়, চিনতে হবে যে বাগানে হয় সে জিনিসটা কি।
হুম,
এটা হলো দড়া কচুর ফুল।
আচ্ছা,
দড়া কচু বলতে সরু লম্বা এরকম হয়, ওর ফুল।
হাতে খুব টেস্ট সাফিয়া।
এটা কি কি করে কি করে খেতে হবে আম্মা?
এ কষে রান্না চিংড়ি মাছের কষে রান্না করলে খাতে তো ঘেট খুলে নে
এই ঘেটকুল রান্না করে দেখেছো? ঘেটকুল যেমন করে,
আমার তো খেতে এইগুলো খুবই ভালো লাগে, কচু টচু ভালো লাগে, কিন্তু ব্যাপারটা কি আমার যেহেতু অ্যালার্জি না, গলা চুলকোয়। ঘেট খুলতে আমার খুবই ভালো লাগে, কিন্তু ঘেট খুলতে আমি খেতে পারি না।
ওই তো
এর যেমন স্বাদ, এখান থেকে চল্লিশ বছর আগে যে স্বাদ ছিল আজও সেই স্বাদ।
বিশাল বিশাল স্বাদে রান্না করলে মাংস এত স্বাদ লাগে।
আজকে করবেন আম্মা এটা?
হ্যাঁ করবে,
দাও দাও দেখি কেটে
তাহলে আজকে আবার আপনি যে বলেন এটা ভাজা খাওয়া যাবে,
ভাজা হবে তো,
তা আম্মা তো বলছে কষে রান্না করবে।
কষি ভাজা হবে, মানে একদম রসা রসা মতো হবে।
ও ও আমি ভাবলাম বেসন দিয়ে ভাজা হবে।
না না,
আর আব্বা যখন এনেছে সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি, এসো আম্মা, সকালবেলা যখন আমি ঘুম থেকে উঠেছি আব্বা নিয়ে এসেছে। আর আব্বা এটা কি বললো, কচুর ফুল। আমি কি হবে? বলছে ভাজা খাওয়া হবে। আমি ঠিক আছে, বড়ার মতো করে ভাজা খাওয়া হবে। যাই হোক, এটা প্রথম খাবো। আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে কচু টচু খেতে।
আজকে পাবদা মাছটা এক নম্বর একদম।
নিয়ে এসেছে দেখো কত এখানে।
মানে কত এ ফুল এসব বাদ দিয়ে ফুল বাদ দিতে হবে তো।
এ কাটলে কমে যাবে নাকি? ও শুধু ডাঁটা নেবে?
হ্যাঁ
হ্যাঁ ফুল নেওয়া যায় না, এইরকম হবে বাঁচলে
ওই দেখি,
একদম ঘেটকুলের মতো।
মনে হচ্ছে গলা চুলকবে,
আমারও মন বলছে গলা চুলকাবে।
আচ্ছা, চুলকোয় তোরা খাস নে?
কিন্তু সেটাই তো মুশকিল আমাদেরও তো আমাদের।
না তো আমাদেরও তো খাওয়ার দরকার।
আরে তোরা খাবি, গলা চুলকোবে না।
ঘড়িতে এখন সকাল নটা বাজে, আর এখানে ব্রেকফাস্ট রেডি করছে। আজকে সবারই ব্রেড বাটার ডিম সেদ্ধ চা। আব্বা যদিও বা আবার একটু ব্রেডটা সবজি দিয়ে খাচ্ছে মাম্মা। আর এইখানটাতে এই ব্রেডটা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তা একদম আব্বা ওই কি বলে এই গরম।
পুরো গরম আজকে, বলছে খোকা হাত দিয়ে দেখো।
আব্বা আপনি আর নেবেন এই সেকবো এই এই ব্রেড সেকে?
থাকলে নেবো, থাকলে নেবো, যদি থাকে বেশি থাকে নেবো।
হ্যাঁ আছে আছে আছে।
আম্মা
আম্মা এর মজাটা শুধু দেখো, সবই দেখেছো?
হ্যাঁ
আহ ওরে এলাহি ব্যাপার একদম।
না না ঠিক আছে,
দেখো দাদু এখানে খাচ্ছে আর টেবিলে বসে আছে।
না ঠিক আছে মা, ঠিক আছে। এই বয়সে মজা করবে না তো আর কবে করবে?
হাত দেবো, হাত হাততালি দেবো, হাততালি দেবো, ধরো।
ঠিক আছে করে নি, ও যেমন ভাবে মজা করছে তেমন ভাবে মজা করুক, কোনো বাধা নেই ওর জন্য।
এই দেখা
এই দিনগুলো আর ফেরত পাবে? এটা যে কি, এই এই ভালোবাসাটা যে কি, এটা কখনো বাবা মার কাছ থেকেও পাবে না। মানে এই যে আন্তরিকতার এই যে জিনিসটা আমরা এখন মিস করি, তোমরা যেমন মিস করো দাদুপুর ভালোবাসা, আমরা এখন দিদা আর দিদা তো নেই। মানে আমার দিদা কেমন ছিল তো, মানে সর্দি নেই তবুও নাক মোছাবে এই করবে না, সেটা অন্য রকমের।
না আমি নেব না।
আব্বার ব্যাটার লাগবে না, আব্বা তো সবজি দিয়ে খাচ্ছে। আব্বা আমার তো হয়ে গেল, এবার এই যে আমাদেরটা। আর ওদিকে চাও বসিয়েছি। দেখো ঘড়িতে এখন দশটা কুড়ি বাজে, আমাদের তো খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে। হ্যাঁ মা, ওটা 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 তো বসতে নেই। আর এই যে সকালের বিছানাটাই তোলা হয়নি, ইনু যেহেতু একটু লেটে ঘুম থেকে ওঠে, ও উঠলো কিছুক্ষণ আগে, তো আমরা ব্রেকফাস্টটাও করে নিলাম। তারপরে এখন এই বিছানা টিছানা তুলে এই ঘরটা, বাকি তো হেল্পিং হ্যান্ড যিনি আছেন উনি করে দিয়ে যান, বাট এই ঘরটা যেহেতু চাচলেও সেটাই হয়, আমরা যে ঘরে থাকি সেই ঘরটা করা হয় না, জামানো ঘুমোয়, ইনুও ঘুমোয়, তো এখানে মানে তখন আর জামানো পছন্দ করে না যে কেউ আসুক, তাই জন্যে আমাকেই পরে করতে হয়, বুঝলে? তোমাদের জন্য, তোমাদের বাপ বেটির জন্য সে আমাকে পরে করতে হয়। আচ্ছা তোমরা সর্ষে নিয়ে গেলে সর্ষেটা কি করলে?
সর্ষে ওই এখানে দিয়ে দিলাম, যেখানে সরিষার তেল হয়, ওটা আমাদের এই তেঘরিয়ার মোড়েই তো আছে।
কোথায়? ও আচ্ছা, ঢুকতে যে মিলটা, ও কবে দেবে?
হুম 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 বিয়ে বাড়ির সামনে যেটা, ওটা আজকে না কালকে দেবে বললো।
কালকে দেবে।
বিশাল মেশিন টেশিন লাগানো আছে ওখানে।
ও
তুমি মায়ের সাথে কি করছো ওখানে?
মায়ের কাজে বাধা দিচ্ছে। তোমরা কি আছো কেউ ইনুর মতো দুষ্টু? আছে কেউ যে মায়ের কাজে বাধা দেয়? এই বেডশিটটা আমি কবে নিয়েছি বলো তো? এটাকে মাঝে মাঝে পাতি ধুই, তবুও দেখো খুব একটা যে কালার গেছে সেটা না। এটা আমি নিয়েছি হয়ে গেল প্রায় চার পাঁচ মাস তো হয়েই যাবে বেডশিট গুলো নিয়েছি, ভালোই ছিল, একদম পিওর সুতিরই ছিল। আর আমি ভেবেছিলাম যে এই ডিপ কালারটা মেবি কালার যাবে, কিন্তু কালারটা কিন্তু যায়নি। আমার মনে হয় দেখো দাম হিসেবে, যেই হিসেবে আমি নিয়েছিলাম এটা, দাম হিসেবে জিনিসগুলো বেশ ভালোই এসেছিল। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, ওই তিনশো টাকা এরকম সামথিং নিয়েছিল। তিনশো টাকা একটা চাদর, দুটো বালিশের কভার, এর থেকে আর ভালো কি চাও কি চাই বলো তো আমরা? তো সেই হিসেবে রেগুলার ইউজের জন্য ভালো। এটাকে আমি দু তিনবার কিন্তু দু তিনবার কেন পাঁচ ছবার ধোয়া হয়ে গেছে, তো তারপরেও কিন্তু রং যে খুব একটা গেছে সেটা না, দেখো এরকমই আছে। চাদরটা পাতলা না, বিছানাটা দেখতেও খুব সুন্দর লাগে। আমি লিঙ্ক শেয়ার করে দেবো আবারও।
ইনু কি খাবে? চা খাবে না কি ও? চা খেতে হবে না, চলো ছাতু খাবে, চলো। বসে ছাতুর এটা কই গো?
ঘড়িতে এখন দুপুর দুটো বাজে। Good afternoon everyone. আমার স্নান হয়ে গেছে, জামান তো আজকে সেলুনে গেছিল। কই দেখা একটু নিজের রূপটা, হুলিয়াটা।
ভালো লাগছে।
ঠিক আছে। ইনাক ইনাক স্নান করে একটু ঘুমোলো, ঘুম থেকে উঠে ওকে খাইয়েও দিলাম। তার মধ্যে আমার এইগুলো সব হয়ে গেছিল কাজকর্ম গোছানো। এবার যাবো, এদিকে আব্বা খেতে বসেছে, আব্বা ডাকছে বারবার। তো চলো একসাথে আজকে লাঞ্চটা হবে, বুঝলে তো।
ইনু কি দিয়ে খেয়েছো তুমি? কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও সবাইকে।
ইনু খেয়েছে আজকে, বলো ফিশ, বলো ফিশ, ফিশ।
ফিস। আমার সোনা মেয়ে, সবাইকে টাটা দিয়ে দাও।
আজকে জানো কি বলছে, ওখানে ওখানে ঝুলনাটা ঝুলছে তো, বলছে মা ঝুলু দাও বাবা, মানে আবার আবার একা একা ঝুলনো দিচ্ছে, বলছে বাবা, কেমন করে বলছিলে বাবা, বলো তো।
তাই বাবা, চলো চলো, দাদু ডাকছে।
চলো খাবো, চলো এসো। আব্বার খাওয়া অলমোস্ট হয়ে গেছে। আব্বা কেমন হয়েছে রান্না? কচু কেমন হয়েছে?
ও ওটা তো মানে অতুলনীয়।
এটা হচ্ছে এই যেটা ফুল, ফুল বাগান থেকে আনা হয়েছে, যেটা
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে এই ফটোটা যখন পাবলিশ হয়েছে তখন সবাই বলছে হ্যাঁ এটা কচুর ফুল, খুব সুন্দর লাগে খেতে।
সবাই বলেছে ভালো লাগে।
হ্যাঁ
দারুণ। আর সুন্দর
মাছ দারুণ,
এটা হচ্ছে সেই বিলের মাছ। ও হো হো,
সুন্দর মাছ, খুব সুন্দর মাছ।
টাটকা বেলের মাছ।
এ মাছ শহরে পাবে না।
হ্যাঁ সত্যি তাই, শহরে এইসবগুলো পাওয়া যাবে না। এই যে আজকে তো রান্না হয়েছে যে কচুর ফুল, চিংড়ি মাছ দিয়ে, এখানে কুমড়ো হয়েছে আর মাছের ঝোল।
বাহ বাহ বাহ, দারুণ খাবার আজকে।
দারুণ খাবার। ইনু এটা দিয়েই খেয়েছে, ইনুর জন্য আজকে আলাদা রান্না করিনি। এতে কই মাছ ছিল তো কই মাছটা তুলে দিয়েছি আর একটু কুমড়োর আলু দিয়ে মাখিয়ে দিয়েছি।
ও বাবা, তুমি কোথায় গেছিলে ইনু? কোথায় গেছিলে? ওখানে বসে না, ওখানে ধুলো, ওখানে ধুলো। আমার কাছে আসো, আমার কাছে আসো, জুতো খুলে দিচ্ছি, আসো এখানে আসো।
ও ওপরেরটা ওঠো, ওপরেরটা ওঠো, ওপরেরটা ওঠো,
দেখো এখানে আসো, এখানে আসো, আমার কাছে আসো, আসো, আমি খুলে দিই জুতো। এচো
এটা বসো।
ওখানে বসো। ঘুরু ঘুরু করতে কোথায় ঘুরতে গেছিলে তুমি? দাদুর সঙ্গে ঘুরতে গেছিলে? কি দেখলে? ম্যাও দেখেছো? হ্যাঁ, আর কি দেখেছো? মেয়াও দেখেছো? কোথায় নিয়ে গেছিলে ওকে?
ও বেলে ওঠো,
চলো ওঠো এবার। কোথায় তোমার মশা কামড়িয়েছে? কোথায়? এ বাবা, তাই তো, এই যে এ একটা মশা কামড়িয়েছে।
দুই হাতে কামড়ে,
আজকে অনেকগুলো মশা কামড়িয়েছে গো।
তিনটে কামড়ে হাতে পায়।
এ একটা, এ একটা বসেছে আর কামড়ে দিয়েছে, দাদু দেখতে পাইনি।
ঘড়িতে এখন সাড়ে পাঁচটা বাজে আর ইনায়া তো ঘুরে আসলো দাদুর সাথে। আর এখন কাণ্ডটা দেখো, দাদু এদিকে ফল কাটছে আর ও খেতে পাচ্ছে। কটা খেয়েছো মা?
কই আর খাওয়ার জায়গাটা তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার কি রুটি খাবে? এ দেখো দিদি রুটি করা হয়ে গেছে, রুটি খাবে? হ্যাঁ, না এটাও খাও।
খাবে রুটি? লেবু দিয়ে রুটি। কটা হয়েছে? এই এইগুলো খেয়েছে মাত্র? বাহ, সুন্দর করে লেবু খেতে পারে আমার মাটা। বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে। আর একটু খাও মা, দাও, দিয়ে দাও, ওটা দিয়ে দাও, ওতে ফেলে দাও, ফেলে দাও।
ঘড়িতে এখন সাতটা বাজে, ফল খেলো। এখন দাদুর ঘর থেকে মোটামুটি ও আর ওই ঘরে যাচ্ছে না, আমাকে ওর সাথে দেখা করতে এই ঘরে আসতে হচ্ছে। আমি ড্রেস ট্রেস চেঞ্জ করি, আবার আবার ছুটে এসছে। দাদু দাদু এখানে কি করবো মা, বসবে এখানে? কি মনে হয়েছে চেয়ারে বসবে, বসো। চা দেবো? কি দেবো? চা।
মনে হচ্ছে পৃথিবীতে এই একমাত্র এখন সুখী মানুষ।
ও তো সুখী, এর থেকে এর থেকে সুখ এখন কারণ বেশি নেই। কোনো টেনশন নেই, কোনো কিছু নেই, খেলছে, ঘুরছে ফিরছে, এই পড়ার কোনো টেনশন নেই, কোনো কিছু টেনশন নেই, বা মা বাবাও বকবে না, যত ইচ্ছে খেলে নিক। তাই জন্য যত ইচ্ছে খেলো মা, এখন তোমার একটা খেলার বয়স, এই বয়সটা আর ফিরে পাবে না। এই যে আমাদের সন্ধে একদম সবার জন্যই লিকার চা, আর এখানটাতে চিড়ে ভাজা আর বাদাম। আমাদের সন্ধ্যাবেলা এখন এরমই খাবার হচ্ছে। চা নেবে?
এই ইনু চলে আসো, চা খাবে? চা তা আসো মা।
চা খাবে। আব্বা কেমন জানো তো, সেদিকে জামান বাদাম নিয়ে এসছে, এর বাদামটা হচ্ছে আব্বার খাওয়া যায় না, আর আম্মা বাদাম খেতে খুব পছন্দ করে, তাই জন্য জামান বলে তাহলে বেশি করে নিয়ে যায়, পাঁচশো নিয়ে গিয়ে রাখে, আম্মা অল্প অল্প করে প্রতিদিন একটু একটু খাবে। আর আব্বার যেহেতু খাওয়া যাবে না, তাই আমাদের কাছে বাদাম তোমরা নিয়ে চলে যাও, বাদাম যেন বাড়িতে রেখো না। কেন আম্মা খাবে, মানে আব্বার বাদাম দেখে লোভ হচ্ছে, তাই বলছে নিয়ে চলে যাও, কেউ খাবে না, ওটা থাক আব্বা।
সামনে রাখলে মন কিরকম হয় না,
তাহলে আম্মা সরিয়ে রাখবে, কিন্তু থাক, মানে আব্বা যেটা খাওয়া যাবে না আর কারোর খাওয়া যাবে না।
আমি সরাই রাখতে বলেছি।
ঘড়িতে এখন আটটা বাজে। ইনু তো এতক্ষণ খুব ভালোভাবে থাকলো, এখন একটুখানি বিরক্ত করছে। তো জামান বলছে চলো তাহলে কাদরবিল থেকে একটু ঘুরে আসি, কাদরবিলের নতুন একটা রেস্টুরেন্ট ক্যাফে বা যাই বলো হয়েছে। তো আর আমি কিন্তু কিছু খাবো না, মানে এই সব সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হলো, বলে ঠিক আছে চলো না ঘুরে আসি, একটু ইনুকেও ঘুরিয়ে নিয়ে আসি, অ্যাটলিস্ট চাটা তো খেয়ে আসবো কাদরবিলের। হ্যাঁ ঠিক আছে চলো। ওই যে ইনুকে রেডি করে দিয়েছি। দাদুকে টাটা বলে এসছো?
দেখি মা, দাদুকে টাটা বলে এসছো? হুম, ওই দিদি, দিদি
দিদিকেও বলে এসো, যাও বলো দিদি টাটা, বলো
বলো টাটা, ওখান দিয়ে টাটা বলে দাও।
বলো দিদি। আমরা তো আজকে এখানে প্রথম এলাম এই ক্যাফেটাতে, ভালোই করেছে। তো এখানকার হচ্ছে তন্দুরি চাটাই আজকে নিয়ে দেখলাম, প্রথম দিন চাটাই খাই শুধু, তারপরে আস্তে আস্তে আসতেই থাকবো, ট্রাই কিছু না কিছু করতেই থাকবো। তোমারটা নাও, তুমি খাবে মা? আচ্ছা দেবো, দিচ্ছি দিচ্ছি, হ্যাঁ ঠান্ডা হোক, ঠিক আছে মা, ঠান্ডা হলে দেবো।
ইনু চা খাবে? ও বাবা, ও খাবে।
হ্যাঁ
বলো কেমন তন্দুরি চা?
ভালো ভালো যাবে সত্যি।
ভালো
আসলে এখানকার না অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, খোলা পরিবেশ, মানে খোলা আকাশের নিচে, একদম রাস্তার ধারে খোলা আকাশের নিচে, মানে যে দুটোরই সুবিধা আছে। ওইদিকে যেমন একটু সেট দেওয়া আছে, আর এদিকটা না ওপেন রাখা আছে, তো দুটোই ঠিক আছে। ভালোই লাগছে একটু সন্ধ্যেবেলা নিয়ে একটু সময় কাটানোর জন্য, একটু বসে চা খাওয়ার জন্য। পরিবেশটা নির্জন পরিবেশ, আর হচ্ছে খোলা আকাশের নিচে, সব থেকে বড় কথা। ভালোই লাগছে।
না ওইদিকে শেড দেওয়া আছে।
হ্যাঁ ওইদিকে আছে, ওইদিকে আছে সেট, যারা সেটের তলায় বসতে যাবে তাদের জন্য অপশন আছে, যারা খোলা আকাশের নিচে বসতে পার চাইবে তাদেরও অপশন আছে। ভালো লাগলো এসে। সব থেকে বড় কথা নিজের বাড়ির কাছে এরকম একটা পরিবেশ সত্যি ভালো লাগছে। মাঝে মাঝে এসে আড্ডা দেওয়া যাবে। হ্যাঁ মা চা দেবো,
ও বাবা, তুমিও সন্ধ্যেবেলা চা খাবে?
কিছু নেই,
আর নেই? এই বাবালি তা
তোমার ম্যামের জন্য। ঘড়িতে এখন সাড়ে নটা বাজে। এই যে হিনুর খাবার আমি রেডি করে গেছিলাম, নিয়ে নিলাম। আর এখানটাতে একটা ডিম পোচ করে নিয়েছি, জানি না ও কতটা খাবে ও, তবু একটুখানি কি বলতো মিটা চাই, খাওয়াতে গেলে একটু মি চাই, তাই জন্য করেছি। যতটা খাবে খাবে, না খাবে তো আমাদের খাওয়া হয়ে গেল,
দেখো ইনু আবার বেবি হয়ে গেছে কিন্তু, এই যে স্টলারে উঠেছে, বেবি হয়ে গেছে এখন ইনু। ও এখন এটাতেই উঠবে, এটাতে উঠে এখন খুব মজা পাচ্ছে ও। কেন বলো তো? পিপ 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 পিপ, এইভাবে এখন গাড়ি চলতে চলতে ইনু খেয়ে নেবে।
তাই তো?
One two three spoon, one two three, চিকলিকে নাও।
কি দেবো মা? তাহলে চলো ইনুকে খাইয়ে নি, তারপরে আমরাও খাওয়া দাওয়া করবো। আর এর সাথে সাথে কি মা মানি খাবে ও মনে হয়। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। এই তো খোলা।
মামা গুড নাইট করে দাও তো, গুড নাইট।